মাস আগে শেষ হয়েছে ধারাবাহিক চিনি। বেশ কিছুদিনের বিরতি কাটিয়ে এবার ফের পর্দায় ফিরছেন সোমরাজ মাইতি। এবার কোন ধারাবাহিকে দেখা যাবে সোমরাজকে? শোনা যাচ্ছে তিনি নাকি জি বাংলার ব্যানারে ফিরছেন। ইতিমধ্যেই প্রোমোর শুটিংও নাকি শুরু হয়ে গিয়েছে। শোনা যাচ্ছে এই মুহূর্তে বোলপুরে ধারাবাহিকের প্রোমোর শুটিং করছেন অভিনেতা। নায়িকা কে তা অবশ্য এখনো পর্যন্ত জানা যায়নি। সম্ভবত এই নতুন কাহিনীতে সোমরাজের বিপরীতে নতুন মুখই দেখা যাবে বলে শোনা যাচ্ছে। যদিও এখনো পর্যন্ত নতুন ধারাবাহিক প্রসঙ্গে নায়ক বা চ্যানেল কর্তৃপক্ষের তরফে কোনো ঘোষণা করা হয়নি। এরই মাঝে নতুন ব্যবসা খুলেছেন নায়ক। বান্ধবী আয়ুষী তালুকদারের সঙ্গে মিলে কলকাতায় একটি জিম খুলেছেন। সম্প্রতি যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান উদ্বোধন করেছেন তাদের এই প্রশিক্ষণ কেন্দ্রের। এবার শোনা যাচ্ছে খুব শীঘ্রই ছোট পর্দা এবং বড় পর্দা দুই জায়গাতেই দেখা যাবে সোমরাজকে। সৌপ্তিক চক্রবর্তী পরিচালিত দেবী ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন তিনি। এই ছবির মাধ্যমে প্রথমবার নায়িকা হিসেবে বড় পর্দায় পা রাখছেন বাহা রনিতা দাস। আগামী পঁচিশে জুলাই মুক্তি পাবে এই ছবি।